Action to action, direct action, action to action, direct action, Action, direct action, Action, direct action.
ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে,
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদ জিয়ার স্মরণে।
দিয়ে দিব রক্ত, রক্তের বন্যায়। এক হও, লড়াই করো, চালো রে চালো।
সবাই একসাথে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই রায় অনতি বিলম্বে বাংলার মাটিতে খুনি হাসিনাকে নিয়ে এসে ফাঁসির দড়িতে ঝুলানো না পর্যন্ত আমাদের দাবি আন্দোলন চলতে থাকবে।
ফাঁসির রায় হয়েছে, এতে সারা বাংলাদেশের মানুষ খুশিতে আনন্দে আত্মহারা। তবে শুধু এই আত্মহারা হয়ে থাকলে হবে না, আমরা চাই, বাংলাদেশের সাধারণ মানুষ চাই, বিএনপি চাই, এই খুনি শেখ হাসিনার ভারত থেকে এনে অতি তাড়াতাড়ি ফাঁসির রায় কার্যকারী করা হয় যেন।
থেকে ভারতে পালিয়ে গেছেন। বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট হাসিনা এদেশের বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যাদেরকে মাঠে নামতে দেয় নাই, শুধু তাই নয়, পুলিশ দিয়ে এবং নিজেরাও ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা বহু লোককে হত্যা করেছে, বহু লোককে গুম করেছে, বহু লোককে আহত করেছে। বন্ধুরা আমার, গত পাঁচই আগস্ট, গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালায় গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে।
খুনি হাসিনা রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। জিয়ার সৈনিক।